একগুচ্ছ গোলাপ দেব, সাথে দেব চকলেট। আমায় তুমি হৃদয়ে রাখো, করো না হেট। মুক্তোর চেয়েও দামি তোমার ওই অশ্রু, ভালোবাসা সবাইকে বানিয়ে দেয় শত্রু। ধার করা প্রেমটাও হয়ে গেল শেষ, আমায় ধোকা দিয়ে তুমি খুশি আছো বেশ। মাথার মধ্যে ঘুরছে শুধু তোমার কথা, তুমি যে এক সময় ছিলে আমার হৃদয়ে আঁকা। জাগা রাতে স্বপ্ন তুমি, তুমি সকালের ভোর, আমার হৃদয় চুরি করে নিয়ে গেল কোনো চোর। প্রদীপ না জ্বালিয়ে জ্বালাও মোমবাতি, প্রেমের সুপারি কাটতে লাগে ভালোবাসার জাতি। হাতে হাত চাই না, চাই হৃদয়ের মিল, সাজগোজ না করলেও ভালো লাগে যখন তুমি থাকো সিম্পল। সকাল বিকেল তোমার দেখা আমি আর পাই না, এখন লাইফে কেউ নেই, তাও তোমায় আর চাই না। তুমি যদি পানি হও, হব আমি পাত্র, তোমার বিদ্যালয়ের আমি হতে চাই ছাত্র। মনের পাখি তোমার আসছে আমার স্বপ্নের জানালায়, ভাবনাগুলো নিয়ে যাচ্ছে, সাজাচ্ছে মনের আলনায়। রাস্তায় হাঁটার সময় পড়ে মনে তোমার কথা, একসাথে ভালো ছিলাম, কেন তুমি করে গেলে আমায় একা? শিক্ষা বড় জিনিস, যেটা আমায় তুমি দিয়েছ, অন্যকে পাওয়ার চেষ্টা করে তুমি আমায় হারিয়েছ। হাসির মধ্যেও কান্না আছে, পারছ না তুমি দেখতে, আমার কষ্টের সময় যদি তুমি সাথে থাকতে। চলে যাচ্ছ তুমি আমার থেকে দূরে, ভাবছো না আমার কথা, তুমি না থাকলে যাব মরে। রাতের আকাশে খোলা মাঠে থাকবো বসে দুজনে, সব দিন সঙ্গে থাকবো, বসবো বিয়ের আসনে। তোমার জন্য পাগল আমি, তুমি যে আমার ভালোবাসা, তুমি আমার সঙ্গে থাকলে জমে যায় ভালোবাসা।